আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে মিলাদুন্নবী নিয়ে মারামারি কোনোদিন শেষ হবে এটা মনে হয় আপনার? কবে হবে বলেন তো? মিলাদুন্নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, আর ঈদে মিলাদুন্নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দ, এটাই তো। এটা নিয়ে মারামারি করার কি আছে ভাই, আমার একটু বলেন তো? এটা নিয়ে মারামারি করতেছে কারা? মারামারি মানে ঝগড়া করতেছে কারা? মাদ্রাসায় হাদিস পড়ায় যারা। এটা নিয়ে মারামারি করতেছে কারা? হাজার হাজার আলেমের উস্তাদ যারা, হাজার হাজার হুজুরদের উস্তাদ যারা। এটা কোনো কথা? মিলাদুন্নবী এখানে মানা না মানার কি আছে? আমি তো ভাই বুঝলাম না। আমার এই কথাগুলো আবার বলতে আপনারা তো এই কথাগুলো শেয়ার করেন না, এটা আমি কইয়ে মজা পাই না। আমার কথাটা বুঝেন, মিলাদুন্নবী নবীজির জন্মদিন, এখানে মানা না মানা কি? নবীজি জন্মগ্রহণ করছে না? জন্মগ্রহণ করছে, তাই এখানে কি মানবো না, এখানে না মানার কি আছে এটাই তো বুঝলাম না। নবীজি দুনিয়াতে জন্মগ্রহণ করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করছে তো, না করলে দিনের দাওয়াত দিল কেমনে, তায়েফে গেল কেমনে, ও ওহুদি গেল কেমনে, যুদ্ধ করলো কেমনে, সে বিবাহ করলো কেমনে, সে বিদায় হজের ভাষণ দিল কেমনে? জন্ম না গ্রহণ করলে এটা কোনো কথা? এটা তো মিলাদ। এবার ঈদে মিলাদুন্নবী মানে নবীজির জন্মের, নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ, জন্মেতে খুশি। তো নবীজি যে জন্মগ্রহণ করছেন এতে তো আমি তো খুশি, এতে তো সবাই খুশি। আল্লাহ, এখানে বেজার হওয়ার কি আছে? এটা তো বুঝলাম না কোনো কিছু আমি। এখানে বেজার হওয়ার কি আছে ভাই বলেন? এখন এইটা নিয়ে দ্বন্দ্ব করে কিসের জন্য বাংলাদেশে, আমি এটাই বুঝি না। হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই যে নবীজি দুনিয়াতে আসছে না, এই আশাকে কেন্দ্র করে একদল মানুষ ওই মিছিল করে, মিছিল দেয়। আচ্ছা, এই মিছিল হলো দয়াল নবীকে স্বাগতম জানায়। আচ্ছা, আমি মনে করি, আমি তো আসলে হুজুর না, আমি ভেবে বুঝবো না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছেন এই দিনে, এ সালাতু সালাম, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইয়া নবী সালাম আলাইকা, দয়াল নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। সমস্যা কি তা? সমস্যা কি তা? এটা নিয়েও তো কোনো দ্বন্দ্ব আমি আশা করি এগুলো মনে হয় না নাই। আর তারপরে যে বিষয়টা আমি নিজে পছন্দ করি না, এটাও বলতেছি আমি আপনাদেরকে, এটা হলো, হ্যাঁ, কিছু কিছু পাবলিক আছে এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসছেন আশাকে কেন্দ্র করে এরা গাড়িতে উঠে ড্যান্স দেয়, DJ party, DJ Vicky, DJ dance দেয়, ডিজে পার্টি করে, হ্যাঁ, এই সব খারাপ কিছু কাজ করে, বদমাইশি করে, বুঝছেন? বদমাইশি বলতে ওই গান টান নাচে, আবার ওরা ঠিকমতো, ওরা নামাজও পড়ে না, ওরা নামাজও পড়ে না ঠিকমতো। এখন এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, এবং এইটা যারা করে, এটা যারা করে এটা সম্পূর্ণ হারাম, এটা নিষেধ।
এটা হারাম বলতে, কারণ গান বাজনা তো এমনিই হারাম, এখানে ফতোয়া দিতে তো আর হুজুর হওয়া লাগবে না। গান বাজনা তো এমনিই হারাম। গান বাজনা বলতে বাজনা সহকারে ওরা বক্সের, এটা কিন্তু আমি কারোর কথা শুনে কোনো কোনো সময়ের জন্য কথা বলি না, আমি দেখে তারপরে আমি আপনাদেরকে বলতেছি যে ওরা ওই ডিজে পার্টি পুটি মানে নাচানাচি করে, এইটা কিন্তু ঠিক না। হ্যাঁ, এইগুলো খুবই খারাপ কাজ। তো এখানে মূল যে বিষয়টা শিক্ষণীয়, যাই হোক, এটা হলো যে আপনার ঈদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এটা তো এখানে না মানার কোনো কিছু আমি দেখি না। আমি যে বিষয়টা সর্বশেষ লাস্ট মেসেজ আমি আপনাদেরকে দিব, এটা হলো যে এইগুলা নিয়ে ভাই, এইগুলা নিয়ে বাংলাদেশের কত বড় বড় হুজুরদেরকে কতজনে গালি দিতেছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই বিষয়কে কেন্দ্র করে আপনারা কত দূর পর্যন্ত আগাইতেছেন। জানি না ফিউচার কপালে কি আছে আমাদের, কিন্তু এটি কোনোদিন শেষ হবে না। মিলাদুন্নবী নিয়ে দ্বন্দ্ব কোনোদিন শেষ হবে না, মিলাদ ক্যাম্প নিয়ে দ্বন্দ্ব কোনোদিন শেষ হবে না। হ্যাঁ, এটা কবে শেষ হবে বলেন? কি আর করার, দেখেন, দোয়া করেন আমার জন্য। সালামু আলাইকুম।